জ্যোতিষরা কেমন?
ওগুলো শয়তানের হাত।
কেন
ওই যে বললাম, ওগুলো আরো খারাপ।
জ্যোতিষরা খারাপ কেন?
হুম, কয় যদি রাম তবে হয় রৌন।
তো আসন্ন লোকসভায় আমার বউ কাকে ভোট দিচ্ছে? কাকে ভোট দিচ্ছে আমার বউ? তো সন্ধ্যেবেলা চলে এসেছে আমার আরেকটা বউ।
সবাই
তোমরা অনেকদিন দেখোনি এই বউটাকে, বলছিলে যে কোথায় কোথায়, বাট ফাইনালি আজকে অনেকদিন পর এলো। কোথায় নিরুদ্দেশ হয়েছিল সেটা তোমরাই জিজ্ঞেস করো। কোথায় নিরুদ্দেশ হয়েছিলে?
ঘরেই ছিলাম, নিরুদ্দেশ হবে কোন দুঃখে?
তা আসেনি কেন এতদিন?
বর ভালো না তাই আর আসিনি।
বর ভালো না, এটা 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 মানতে পারে? এত বউকে ভালোবাসি তাও নাকি বর ভালো না।
হুম হুম, অর্ধেকটা খায় মাছ আর কাঁটাটা দিয়ে দেয় বউকে।
ছি, ইস, ছি ছি। এরকম আজকে আজকে আমার পুরো ভরা সংসার, দুই বউ মিলে, বউ মিলে শাশুড়ি, দুই বউ সব মিলে একদম এক বসে আছে।
হুম, কত ছেলে মেয়ে। হুম
যদিও এটা আমার শাশুড়ি না, এটা এই দুই বউয়ের শাশুড়ি আর কি।
হুম
সো এই বউ শাশুড়ি মিলে পুরো ভরা সংসার। তোমরা আশীর্বাদ করো এরকম ভরা সংসার নিয়ে যেন আমি থাকতে পারি, তাই তো?
হুম হুম, আরে সর্বনাশ।
তো এতদিন কোথায় ছিলে বউ আমার?
ওই যে বললাম যে বাবা।
তোমাকে এত মিস করি আমি, তুমি আমার একমাত্র বউ, একমাত্র না।
হুম, আহা, হ্যাঁ,
এখন আবার ও শুনে দেখো মুখটা খোঁজ খোঁজে যাচ্ছে কিন্তু। এবার রাত্রে কিন্তু উসুল হবে, রাত্রে আমাকে মেঝেতে শুইয়ে উসুল করবে, বুঝলে?
হুম হুম,
এরকম করে। জ্যোতিষরা কেমন?
ওগুলো শয়তানের হাত।
কেন
ওই যে বললাম, ওগুলো আরো খারাপ।
জ্যোতিষরা খারাপ কেন?
হুম, কয় যদি রাম তবে হয় রৌন। এগুলো বলে বলে টাকা পয়সা নিয়ে বাস আমার দুশো দু হাজার টাকা ভিজিট দাও, দিয়ে তুমি যাও।
বলে কয় যদি রাম হয় কি?
রৌন।
ও বাবা, সত্যি। তা তোমাকে জানো তুমি কত মানুষ চাইছে যে আমার এই বউকে আমি, এই আরেকটা বউ কোথায় গেল, আরেকটা কি বলবো, হ্যাঁ।
হুম, বাবা। হ্যাঁ হ্যাঁ, আমি কি লোকের বউ নাকি যে আমাকে চাইছে?
তো আমার এই বউটা খুব, ওই দেখো দুই সতীনে চলছে এখন, আলাপ চলছে দুই সতীনে।
কি দিদি খারাপ বলছি? আমি তো আর বলতে নাকি ওকে
ও অথচ কিন্তু এরা এরা কিন্তু মনে মনে একে অপরকে হিংসে করে, বুঝতেই পারছো কেন করে সেটা, কারণ সতীন বলে কথা।
খারাপ বলে কি করবে গো?
দাঁড়াও, আমার এই সোনার চেন, তুমি তো এতদিন আসোনি, তোমার জন্য এটা গড়িয়েছিলাম, সো
না বাবা, কত ভালোবাসে গো।
সো এটা আমি তোমাকে দিতে চাই আজকে সবার সামনে।
হুম, এটা শোনা। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আমার কথা শোনো। আজকে আজকে সবার সামনে আমি আমার বউকে আমার এই হাতের একটাই মাত্র সোনার চেন আমি তুলে দিতে চাই।
বাবা।
আপনারা সবাই দেখুন আমি কতটা ভালোবাসি, ঠিক আছে?
হুম হুম,
তো তোমাকে, তোমার হাতে কি হবে এটা?
না না হবে না
হ্যাঁ, এই চুড়িগুলো তো আমারই একবার বিয়ের পর দেওয়া।
বাবা।
কি
এই জীবনে আর হলো না। পঁচাত্তর হাজার টাকা করে ভরি।
এ বাবা, ভুলে গেলে ফুলশয্যার রাতে যে চুড়ি দুটো দিয়েছিলাম?
হুম, ও বাবা, ফুল সজ্জা, ফুলই দেখলাম না তো,
ছি ছি, তুমি যে শাশুড়ির সামনে এরকম বলছো লজ্জা লাগছে না?
শাশুড়িকেই তো শোনাচ্ছি।
ছি, কি অবস্থা।
ফুললি একটা
তো আসন্ন লোকসভায় আমার বউ কাকে ভোট দিচ্ছে সেটা কি আপনারা জানতে চান নাকি? আমাকে কমেন্ট করে জানাও। কাকে ভোট দিচ্ছে আমার বউ?
সবাইকে।
সবাইকে? একটাই তো বোতাম টিপতে হবে, কিভাবে সবাইকে দেবে?
হ্যাঁ, না না না, সবাইগুলি টিপে দেবো।
সবাইগুলি টিপে দেবে বলে সব কিভাবে? শাশুড়ির সামনে এরকম বাজে বাজে কথা কে বলে? হ্যাঁ, মানে শাশুড়ি মানে আমার মা, বউদের শাশুড়ি। আর এরকম এরকম কি আপনারা দেখেছেন এক বিছানায় দুই বউ, দুই বউকে নিয়ে শাশুড়ি এরকম ভাবে আড্ডা মারছে, মানে একই ছেলের দুই বউকে নিয়ে, সঙ্গে আবার ছেলেও আছে। তো কেমন লাগছে আমাদের এই
এক বউয়ের পেছাবো পরিষ্কার করতে পারবে না, আবার বলে দুইটা।
টয়লেট? আমি কেন পরিষ্কার করবো? টয়লেট পরিষ্কার করবে বউ, আমি কেন পরিষ্কার করবো? বউরা বরদের সেবা করে।
তুমি তোমার থেকে চল্লিশ বছরের বড় বড় সব বিয়া করে থাকবা, তাকে পেচ্ছাপ তুমি কাঁচাবে না তো কারে কে কাঁচাবে? এরপরে পায়খানা কাচিয়ে কুল পাবে না।
সব কি কথাবার্তা? না আমাকে কি আর টয়লেট কাচাতে হবে?
হ্যাঁ
ছি ছি, কোথায় বউ সেবা করবে আমার, তা না, আমার বউ ভাগ্যটাই খারাপ। হুম হুম সত্যি। এই মাঝে মাঝে আসে, মাঝে মাঝে কার কাছে যায় জানি না। আমার বরের ছবি রাখা আছে দেখো, বরের ছবি একটা নিয়ে যাবে প্রত্যেকদিন সকাল বিকালে ঘুম থেকে উঠেই নমস্কার করবে, ওই ছবিটা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
স্বামী পতি দেবতা, মালা পরাবে, তারপর নমস্কার করবে, ফুল দেবে।
হুম হুম
মালা না পরাও, মালা পরালে লোকে ভাবে মরে গেছে।
পতি দেবতার গোবর।
তো নমস্কার করবে আর ওই ছবিটা ধুয়ে জল খাবে।
হুম একটা চকলেটও আসে না পতি দেবতা,
এই যে হাতে সোনার বালাগুলো কে দিয়েছে? এই যে একটু একটু পরেই আমার এইটা দিয়ে দেবো তোমার।
এগুলো সব আমার মায়ের দেওয়া।
ছি ছি, মায়ের দেওয়া, আমি ফুলশয্যা রাতে গড়িয়ে দিলাম এত কষ্ট করে।
হুম, মিথ্যা কথা
আর ছি, আর এইটা একটু পরে যে দেবো এই সোনার চেনটা মতো তুলে দিচ্ছি আমার বউয়ের হাতে।
এটা কাকিমা ব্রঞ্চের উপর
এই একমাত্র আমার সোনার চেন। ধরো বউ, খুশি তো এবার?
লাগে। হুম হুম
এবার মান ভেঙেছে তো? হলমার্ক সোনা, যা দোকানে দিলে পুরোটাই পাবে, একটুও বাদ যাবে না। এই আংটিগুলোও আমি তুলে দেবো তোমার হাতে, যাতে তুমি খুশি থাকো।
না, হুম হুম না না মা গো।
কারণ বউরা সোনা ফোনা দিলে খুশি থাকে যতটুকু জানি, তো তাই তুলে দিতে চাইছি।
হুম,
নাও ধরো, এত ভালোবেসে দিচ্ছি, কেউ দেবে?
না না সোনার
যথারীতি আমার বউয়ের জন্য নিয়ে চলে এসেছি আহ চিড়ে ভাজা, এন্ড আমার জন্য নিয়ে এসেছি।
এ আমি খাবো না, আমি আমি চিড়ে ভাজা খাবো না, না।
বিকেলবেলা এসছে, একটু খাও। কেন? একটু তো খেতেই হবে, একটুকু কেউ খায়? একটুকু কেউ খায়? কি অবস্থা, এতটা দিলাম খেলো এইটুকু, এটা তোমাকেই খেতে হবে। দুঃখের বিষয় হলো আমার বউটা চলে যাচ্ছে, আসে না আসে না, আসলেও চলে যায়, একদিনও স্বামীর সাথে থাকে না। বাট এগুলো কিন্তু খুব বাজে।
হ্যাঁ।
ওই যে সতীন ওখান থেকে বলছে, তো বলছে আমি আসবো আপনি ঘুমাবেন। এখন।